আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আপনারা হয়তোবা ইতিমধ্যে জানেন না, আবার অনেক হয়তোবা জানেন যে ইউরোপের অন্যান্য দেশগুলো থেকে, সেনজেনভুক্ত দেশগুলো থেকে টিআরসি নিয়ে পোল্যান্ডে এসে টিআরসির জন্য আবেদন করার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আগামী মাস থেকে বন্ধ হতে চলেছে। সো ওই সিস্টেমে বন্ধ হওয়ার কারণে তো অনেক অসাধু ব্যবসায়ীরা বা অনেক মানুষরা আমরা হয়তোবা এখন বর্তমানে viral করতে পারি বিষয়টা বা প্রচার করতে পারি এরকমভাবে যে যেহেতু অন্যান্য দেশ থেকে আপনার এই মানে কর্মী আসা বন্ধ করে দিয়েছে পোল্যান্ড সরকার, তার জন্য পোল্যান্ডের ভিসা রেশিও ভালো হবে, ভিসা হবে, তাড়াতাড়ি আমার কাছে ফাইল জমা দেন আর কি, এরকম টাইপের বিষয়গুলো প্রচার করতে পারে আর কি। তো এই ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর কি, বিষয়টা কি এটা ক্লিয়ার করতেছে আর কি। কারণ আপনার প্রত্যেকটা দেশে কর্মসংস্থান, নতুন নতুন কর্মসংস্থান তৈরি হয়, কর্মসংস্থানগুলো কর্মী দ্বারা পূরণ করা হয়। এখন ওই দেশে অবশ্যই প্রত্যেক বছর বছর ওইরকমভাবে তারা বিল পাস করে যে মানে এরকম কর্মী প্রয়োজন, এত পরিমাণ কর্মী প্রয়োজন এরকম। তো পোল্যান্ডেরও এরকম কর্মী প্রয়োজন হতো, বাট সে বিষয়টা ফুলফিল করে নিত ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশ থেকে টিআরসি নিয়ে পোল্যান্ডে এসে টিআরসির জন্য আবেদন করে দিত, এখানে ডকুমেন্টসও পেত, পাশাপাশি ওই কর্মসংস্থানগুলো দখল করে নিত আর কি। এক কথায় মানে আমরা সাধারণ যারা জনগণ, সাধারণ যারা মানুষ, তারা আমরা ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশ যেমন রোমানিয়া, বুলগেরিয়া, লিথুনিয়া, ক্রোয়েশিয়া এরকম অন্যান্য দেশগুলোতে আসতাম। আসার পরে ওখানে চার মাস, পাঁচ মাস, সাত মাস এরকম কাজ করতাম। কাজ করার পরে ওখান থেকে টিআরসিটা নিয়ে তারপর পোল্যান্ডে মুভ করি। পোল্যান্ডে মুভ করার পরে পোল্যান্ড থেকে টিআরসি নিয়ে নেই, ব্যাস এখানে কাজ করা শুরু করি। তো এখানে যেহেতু কাজ করতেছি তার মানে এখানকার কর্মসংস্থানগুলো ফুলফিল হয়ে যাচ্ছে। তো এখানকার এই জন্যই মনে করেন ভিসা ইস্যুটা প্রায় কম ছিল আর কি। এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি তো অনেক মানে ইয়া যে আপনি এটা কেন জানেন বা এটা সেটার সোর্স কি, এটা সেটা এসে, ভাই আমার সোর্স টোর্স লাগে না, আমার যেটা মনে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি, বিশ্বাস করলে করবেন, না করলে নাই আর কি কথায়। তো যাই হোক, পয়েন্টে আসি। তো আপনার যারা এখন যেহেতু এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে, তো এখন অনেক দুষ্ট লোক এমনকি এবং অসাধু অসাধু এজেন্সি ব্যবসায়ী যারাই বলেন না কেন, তারা কি করবে, যেহেতু এই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে তার মানে পোল্যান্ডে অবশ্যই সামনের লোক লাগবে, পোল্যান্ডের ভিসা রেশিও ভালো হবে, পোল্যান্ডের জন্য ফাইল জমা দেন, ফাইল জমা দিলে আশা করি ভিসা হবে, এরকম এরকম করে আপনাদের কাছে অনেক টাকা হাতে নেবে। এবং রিসেন্টলি এই ধরনের কাহিনী অনেক শুনতে পেরেছি। এবং কি আমার সাথেও আমার নামে ফেক আইডি খুলে, আমি কিন্তু এইসব মানে আমি লোক আনি বা আমি লোক আনবো এরকমটা পেরে পর্যন্ত আমি কোনো ধরনের পোস্ট বা কোনো ভিডিও আপনাদের সাথে এরকম পর্যন্ত শেয়ার করি নাই। তো আমার নামেও এরকম ফেক আইডি খুলে দুইটা সৌদি আরব মানে প্রবাসী ভাইয়ের কাছ থেকে অলরেডি দেড় লক্ষ করে তিন লক্ষ টাকা হাতায় নিছে একটা অসাধারণ অসাধ্য দুষ্ট লোক আর কি। তো সে শুধু আমার কাছ থেকে না, আরেক ভাই থেকেও এরকম টাকা, আরেক ভাইয়ের নাম করে এরকম ফেক আইডি খুলে পাঁচ লক্ষ, পাঁচ জনের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা এরকম হাতায় নিছে আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদেরকে সতর্ক করতেছি যে হ্যাঁ এটা সত্যি যে এই রুলস চেঞ্জ হয়েছে এবং কি যেহেতু কর্মসংস্থান এখন মানে খালি হবে বা তাদের চাহিদা বাড়বে কর্মীর, আবার আরেকটা বিষয় চাহিদা বাড়বে, তখন দেখা যাবে আপনার অবশ্যই ভিসা রেশিও বাড়তে পারে, এটা সম্ভাবনা করা যাচ্ছে। এখন বাকিটা কি হয় দেখা যাক। আবার রিসেন্টলি আপনার দেখা যাচ্ছে আপনার আঠারো তারিখ মেবি এই মাসে, আমি সঠিক ডেটটা বলতে পারতেছি না, আপনার এখানে বোধহয় ভোট হবে আর কি, নির্বাচন। তো আপনার রিসেন্টলি আমি অনেক শহর আপনার দেখতে পাচ্ছি ইয়ে আন্দোলন হচ্ছে, সাধারণ জনগণ আপনার অভিবাসন বিরোধী আন্দোলন করতেছে যে এই দেশে অনেক অভিবাসন আইসা পড়তেছে, এই দেশে সরকার কেন এত সুযোগ সুবিধা দিচ্ছে অভিবাসনদের, এরকম টাইপের এত আসতে দিচ্ছে কেন, হ্যাঁ এরকম টাইপের অভিবাসন বিরোধী হ্যাঁ অনেক মানে শহরে এরকম আন্দোলন করতেছে আর কি। তো এমন হতে পারে যে যেহেতু ওই আন্দোলন করার কারণে এই সিস্টেমটা চেঞ্জ করেছে, এবং এমন হতে পারে যে ভিসার ইস্যু যেরকম আছে এরকমই থাকবে, অত কর্মীর প্রয়োজন নেই, তারা তারা মিটমাট করে নিবে, বা অন্যান্য দেশ থেকে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলো থেকে বা ইউরোপ ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে এই দেশগুলো থেকে আমাদের কালচারের মানুষ ছাড়া, মানে এশিয়ার মানুষ ছাড়া ওই দেশীয় মানুষগুলোকে সুযোগ দিতে পারে। হুম, এখানে পোল্যান্ডে এরকমটা হতে পারে। তো কি হতে পারে সেটা নির্বাচনের পরে বোঝা যাবে আর কি। তো আপনারা যারা বর্তমানে মানে ইউরোপ ভিসা প্রত্যাশী বা যারা বর্তমানে এই ইউরোপে আসার জন্য ট্রাই করতেছেন বা ট্রাই করবেন, মনে অনেক এজেন্সিরা বা অনেক মানে মানুষরা এরকম টাইপের বলতে পারে আপনাকে যে হ্যাঁ পোল্যান্ডের জন্য ফাইল জমা দেওয়া এরকম সেরকম, হ্যাঁ জমা দিবেন অবশ্যই, বাট সেটা আপনার ইয়ের জন্য অবশ্যই একান্ত মানুষের কাছে। একান্ত মানুষ বলতে আপনার মনে করেন কি একদম কাছের মানুষ, যারা ভাই ফাদার মামা এরকম টাইপের আর কি, একান্ত মানুষের কাছে বলেন, যাতে করে আপনার একটা বিশ্বাস জায়গা তৈরি হয়। কারণ বর্তমানে এজেন্সি সম্পর্কে আমরা ভালো করে জানি আর কি যে বর্তমানে কি অবস্থা বর্তমানে। তো ধরতে গেলে সবাই যে খারাপ এমনটা না, আবার সবাই যে ভালো এমনটাও না আর কি। তো আমাদের যাচাই বাছাই করাটা অবশ্যই জরুরি আর কি। আবার আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই বললেই থাকি যে পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে আসবে বা আসতেছে। আবার এখনো পর্যন্ত অনেক ফেসবুকে পোস্ট দেখি যে নয়টি, অবশেষে নয়টি দেশের এই এম্বাসি বাংলাদেশ ঢাকায় অবস্থান করতে যাচ্ছে আগামী মাসের দশ তারিখ থেকে, নয় তারিখ থেকে, এগারো তারিখ থেকে, এরকম টাইপের শুনতে পাই আর কি, বা পোস্ট দেখতে পাই। তো এগুলো সম্পূর্ণ ভুয়া পেজ, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। এগুলোতে সবাই কেউ ইয়া করবেন না। এবং কি পোল্যান্ডের এম্বাসি যে বিষয়টা রিসেন্টলি একটা আপডেট দেখছিলাম যে আপনার এই ইন্ডিয়ার আশেপাশে কোনো দেশের মধ্যে আপনার এম্বাসি করার ওরকম ইয়া নাই, চিন্তা ভাবনা নাই পোল্যান্ডের। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো, যদিও আপনার বাংলাদেশে যদি সার্ভিস চালু করতে চায় ওই ক্ষেত্রে অন্য কোনো এম্বাসির সাথে মানে সম্পৃক্ত হয়ে, মানে একই এম্বাসি তো ধরেন মনে করেন রোমানিয়ান এম্বাসি আছে বাংলাদেশে, কথায় কথায় আর কি, রোমানিয়ান এম্বাসি আছে বাংলাদেশে, ওই এম্বাসিতে আপনার পোল্যান্ডের কার্যক্রমটা চালু রাখবে আর কি, তারাই কার্যক্রম চালাবে, এই বাংলা মানে পোল্যান্ড হ্যান্ডেল তাদেরকে ইয়া দিবে, লিড দিবে আর কি, এরকম টাইপের আর কি এই সিস্টেম করার পরিকল্পনা আছে, বাট not sure কখন কি হয় বা এটা শুধু এরকম টাইপের একটা শুনতে পাইছি আর কি, দেখতে পাইছি। তো যাই হোক, অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনারা জেনে শুনে বা এই অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন, এবং কি অসাধু এজেন্সিগুলো থেকেও দূরে থাকবেন, এবং কি তাদের বিরুদ্ধে আইনি এই যদি ওরকম টাইপের খপ্পরে কেউ পড়েও যান, আইনি পদক্ষেপ নেবেন আর কি। কারণ কেন বললাম, আপনার রিসেন্টলি আপনার ইয়াতে এই ফেসবুকে গ্রুপে দেখলাম আর কি, পোল্যান্ডের গ্রুপে আপনার এই পোল্যান্ডের এই একজন মানে বউ এবং জামাই বউ, তারা নাকি তাদের এরকম টাইপের হয়তো বা এই কোম্পানি বা যেটাই হোক না কেন তাদের এলাকার মানুষের কাছ থেকে টাকা হাতায় নিচে নিউজ হয়েছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা জানি না তো, বাট এরকমটা হচ্ছে আর কি। তো অবশ্যই জেনে শুনে যেখানেই দেন না কেন বা যেটাই করেন না কেন অবশ্যই জেনে শুনে এবং কি কাছের মানুষের মাধ্যমে ইউরোপের ভিসা প্রসেসগুলো করা থাকবে না আর কি। কারণ ইয়াগুলা এই মিডল ইস্টগুলা যেমন সৌদি আরব, মালয়েশিয়া, হ্যাঁ, সিঙ্গাপুর, কাতার, এই দেশ, দুবাই, এই দেশ দেশগুলোর ভিসাগুলো আমরা নর্মালি এজেন্সি দ্বারা করে থাকি এবং কি সঠিক কিছুটা হলেও পাই আর কি। বাট ইউরোপের বিষয়গুলো খুবই খুবই আপনারা যাচাই বাছাই করে নেবেন আর কি। কেন বললাম, আপনারা আরেকটা বিষয় হচ্ছে কেমনে মানুষ আপনারা পারেন যে ফেক আইডির, মানে আমার নামে ফেক আইডি খুলে আপনার সে ফেক আইডি খুললা আমার ভিডিও ডাউনলোড কইরা সে ফেক আইডিতে পাবলিশ কইরা তারপর হলো বুঝাইছে যে এটা রিয়েল। তারপর হলো আমি তাদেরকে মেসেজ, মানে আমার ফেক আইডিতে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে আমি ফাইল নিবো, আমাকে টাকা দেন না, এরকমটা এরকম এরকম বললা দুজনের কাছ থেকে তিন লাখ টাকা হাতে নিছে আমার নাম বললা। তো এখন কথা হচ্ছে ভাই, আপনারাও মানে যারা মানে অবশ্যই আমি আমাকে আপনারা কীভাবে নেন আমি জানি না, বাট অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই আমাকেও যাচাই বাছাই করবেন, করে তারপর কি আপনারা যে যেখানে যেটাই করেন না কেন যাচাই বাছাই করে তারপর কি আপনারা লেনদেন করবেন আর কি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও ছিল আপনাদের সাথে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে এবং কি শেয়ার করে দেবেন বিভিন্ন মানুষদের কাছে যারা নাকি এই সমস্ত এরকম ভুক্তভোগী আর কি, এক কথায় আর কি। আর হ্যাঁ, কী ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।